নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ভোলা মাছের ঝোল করব। তো কিভাবে করছি সেটা তোমাদেরকে দেখাবো। মাছটা ভেজে তুলে নিয়েছি, ওই তেলেই আমি আলু ভেজে তুলে নিয়েছি। সেই তেলের মধ্যেই একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল হলে এর মধ্যে রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যেই দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন আর হলুদ দিয়ে ভালো করে কষাবো। এটা কষিয়ে তেল ছেড়ে দিলে এর মধ্যে দিয়ে দেবো আলু, ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে তেল ছেড়ে দিলে জল দিয়ে দেবো। বন্ধুরা, রান্নাটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখে জানিও কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো বন্ধুরা। এবার দেখো ঝোলটা ফুটে ওঠার পরে আমি মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার তারপর 10 মিনিট পরে নামানোর আগে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। তোমরা পারলে এর মধ্যে গরম মশলাও দিতে পারো, কিন্তু আমি গরম মশলাটা দিলাম না, আমার ধনে পাতার গন্ধটাই ভালো লাগে। তো চলো বন্ধুরা, রান্না প্রায় কমপ্লিট। এই যে নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে দেখো। তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। পরের আবার ছোট্ট কোনো ব্লগে দেখা হবে। এখনকার মতো গুড নাইট, টাটা।